আমার নবী গেলেন উহুদ পাহাড়ে। আপনারা নাম শুনেছেন, মদিনা শরীফের হয়তো উত্তরে মনে হয়। আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছে, আল্লাহ আমাকে দয়া করেছেন, মেহেরবানি করেছেন। উহুদ পাহাড় নাম শুনছেন আপনারা? যেহেতু অসংখ্য ওয়াকিয়া আছে, যুদ্ধ হয়েছে, আমার নবীর দাঁত মোবারক শহীদ হয়েছে। ওই উহুদ পাহাড়ে আমার নবী কদম রাখলেন। আমার নবী কি রাখলেন? কদম রাখলেন। কদম রাখার সাথে সাথে উহুদ পাহাড় নাচতে শুরু করলো। সুবহানাল্লাহ। উহুদ পাহাড় নাচতে শুরু করলো, অবাক হয়ে গেল সাহাবায়ে কেরামরা। আমার নবী বলে, উসবুত ইয়া উহুদ, উসবুত ইয়া উহুদ, ফাইন্নামা আলাইকা নাবিয়ুন ওয়া সিদ্দিকুন ওয়া শহীদ। ডাইন জোরে বলেন সুবহানাল্লাহ। এই উহুদ পাহাড় থামো, তোমার উপরে একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ আরোহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করেন, আমার নবী যেই পাহাড়ে দাঁড়িয়েছে ওই পাহাড়ের নবী আছে, সিদ্দিক আছে, শহীদ আছে না নাই? আচ্ছা, শহীদ ওনারা কি হয়ে গেছে নাকি হবে? আমার নবী জানে কি না?
अव्वल आखिर सब कुछ जाने, देख बाईदो करीब। अव्वल आखिर सब कुछ जाने, देख बाईदो करीब। गायब की खबर देने वाला, गायब की खबर देने वाला, अल्लाह का हबीब नबी जी। अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह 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 ला इलाहा। यासीन तोहा कमली वाला, कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कसम, हाजिर नाजिर शाहिद कसम, आया सिराजुम मुनीर नबी जी। अल्लाह अल्लाह
লা ইলাহা। জোরে বলেন মারহাবা। আমার নবীজি উহুদ পাহাড়ের মধ্যে আরোহণ করতে দেরি, আমার নবীকে পেয়ে উহুদ পাহাড় নড়াচড়া শুরু করলো, কম্পন শুরু করলো, নাচানাচি শুরু করলো। আমার বাবা যে বন্ধুরা, আপনারা একটু জবান খুলে বলুন, সূরায়ে আজ আমরা শায়েরগণ, কালাম পড়নেওয়ালারা যখন নবীদের নাত পড়ে, আমাদের দিলের মধ্যে কম্পন, নাচানাচি শুরু হয় কি হয় না? হ্যাঁ, কবি নজরুল কত সুন্দর করে বলেছেন, আরে মুহাম্মদ নামে যতই জপি, আরে ততই মধুর লাগে, মুহাম্মদ নামে যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানিত আগে, নামে এত মধু, মুহাম্মদ নাম যতই জপি।
সুবহানাল্লাহ। ভালো লাগে কিনা? দিলের মধ্যে নবীর নাম জপলে, শায়েরগণ নবীজির শানে নাত পড়লে দিলের মধ্যে একটা নাচানাচি শুরু হয় না? কম্পন সৃষ্টি হয় না? এটা মানুষে কম্পন করছে, কিন্তু নবীকে পেয়ে, আমার নবীর কদম পেয়ে উহুদ পাহাড়ও নাচানাচি শুরু কইরা দিছে।
সুবহানাল্লাহ। এবং আমার নবীর গায়েবের প্রমাণ দেখেন, আমার নবী বলেছেন, ফাইন্নামা আলাইকা নাবিয়ুন, এই উহুদ পাহাড়, তোমার উপর একজন নবী আরোহণ করেছে। ওয়া সিদ্দিকুন, সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উপস্থিত হয়েছে। ওয়া শহীদাইন, হযরত ওসমান, হযরতে ওমর রাদিয়াল্লাহু উপস্থিত হয়েছে। ওয়া শহীদাইন, দুইজন শহীদ আরোহণ করেছে। তুমি থামো, উসবুত ইয়া উহুদ। সুবহানাল্লাহ। আচ্ছা, যাদেরকে শহীদ আমার নবী বলেছেন, তারা কি শহীদ হয়ে গেছে? হয় নাই। জিন্দা থাকতে আমার নবী তাদেরকে শহীদের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা নবীজির গায়েবের প্রমাণ, আর একটা নবীকে পেয়ে নবীর কদম লেগে উহুদ পাহাড় নাচানাচির প্রমাণ। সুবহানাল্লাহ। প্রেমের বিষয়। তো নবীজির গোলামদের কি দাম, দুনিয়াতে তো আছেই আছে, আখের কবর হাসরে আছে না নাই? হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর একজন আশেক, উনি একটা যুদ্ধ থেকে বিচ্যুতি হয়ে উনি একটা জঙ্গলের মধ্যে প্রবেশ হলেন। খুব মশহুর ওয়াকিয়া। হযরত সফিনা, ওনার নাম সফিনা ছিল না, ওনার নাম ছিল রৌগান বা রৌমান। উনি একদিন আমার নবীর সাথে সফরে যাচ্ছিলেন, এত বোঝা, এত পরিমাণ জিনিস ওনার শরীরের মধ্যে রাখলেন। আমার নবী বলে, এ তো রৌমান বা রৌগান নয়, এ তো একটা সফিনার মতো। সুবহানাল্লাহ। এত জিনিস আমার নবীর মহব্বতে কাঁধের মধ্যে নিলেন। এই দিন থেকে তার নাম সফিনা হিসাবে পরিচিত। উনি বিচ্যুতি হয়ে একটা পাহাড় জঙ্গলের মধ্যে চলে গেলেন। এটা মশহুর ওয়াকিয়া। নবীর আশেকদের দাম কেমন! নবীর গোলাম হতে পারলে আপনাকে বন জঙ্গলের বাঘ হরিণ পর্যন্ত আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। সুবহানাল্লাহ।
আমার নবীর আশেক যুদ্ধর সাথীদের থেকে বিচ্যুতি হয়ে উনি একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন। উনি দেখতে পাইলেন কিছু হিংস্র বাঘ। তখনকার যুগে উপাধি নাম ছিল আবুল হারেস, আবুল হারেস। ওই বাঘ হযরতে সফিনাকে আক্রমণ করার জন্য আসতে লাগলো। হযরত সফিনা দেখে আতঙ্কে উঠলেন, ওরে বাপরে বাপ, এখন তো আমার শেষ করে দিবে। যাই হোক, বুকের পাটা শক্ত আছে, মালিক মৌলা দয়াল নবী আছে না নাই, আমি কি মরণকে ডরি? তখন বাঘ যখন কাছে আসতে লাগলো সফিনার, হযরতে সফিনা বলতে লাগলো, এই বাঘ, তুমি কি আমাকে চিনো? আমি হলাম সেই নবীর গোলাম, সেই নবীর আশেক, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বৃক্ষ লতা জান্নাত জাহান্নাম আরশ কুরসি সৃষ্টি করতো না, সেই নবীর গোলাম সফিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, ওই বনের সিংহ আক্রমণ করবে তো দূরের কথা, হযরত সফিনার কদমের মধ্যে লুটে পড়লো। সুবহানাল্লাহ। তাহলে নবীর গোলামের দাম কম না বেশি? একটা কালামের মধ্যে আছে, আমার ভাইরা পড়ে, নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালো নাই কোনো ভাবনা। ওরে ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। অনেকে পয়সাওয়ালা হইতে চায়, মালিক, অনেকে গাড়ির মালিক, বাড়ির মালিক, সম্পদের মালিক, বিল্ডিং এর মালিক হইতে চাই রে মাবুদ, আমরা ওইসবের পরোয়া করি না, ওইসব আমাদের কাছে তুচ্ছ। আমরা আপনার নবীর গোলাম হইতে চাই কি চাই না? একটু মহব্বতে বলুন না, প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর মহাব্বতে দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া। আমরা পরিচয় হতে চাই কিনা? নবীর গোলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? আমার নবীর গোলাম বনতেই হবে, এছাড়া আর কবর হাসরে নাজাতের কোনো সুযোগ তো শেষ বেলাতে দুই এক কলি একটু মোহাব্বত পড়ে কি বলেন? ওরে দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া। শাহিন শাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহিন শাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয়েছে আদমি। সুবহানাল্লাহ। ফেরেশতাদের চেয়ে উত্তম হয়েছে আদমি, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা আদমরে সিজদা করে। ওরে যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। হযরত সফিনা নবীর গোলাম পরিচয় দিতে দেরি, বন জঙ্গলের হিংস্র বাঘ সফিনার কদমে লুটতে দেরি করল না। সুবহানাল্লাহ। 3 দিন পর্যন্ত খেদমত করে ওনাকে সঠিক পথ দেখাই দিলেন। সুবহানাল্লাহ। তো সেই নবীর গোলাম, সেই নবীর আশেক হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করুন।